আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে বেগুন দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটি রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো আচারি বেগুন বা বেগুন বাহার, যেটা কিনা পোলাও, সাদা ভাত, খিচুড়ির সাথে খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই সহজ লাগবে আর ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। আজকের এই রেসিপিটির জন্য এখানে আমি ছোট বড় 5টি বেগুন নিয়েছি। আর এই রেসিপিটা আপনারা যে কোনো বেগুন দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে বেগুনগুলোর বোটার অংশটা আমি কেটে নেব। বোটার কিছুটা অংশ রেখে আমি বাকি অংশটা কেটে নেব। আর মাথার যে অংশটুকু আছে তা থেকে আমি সামান্য করে এভাবে করে কেটে নেব। এবার এই বেগুনের মাঝ বরাবর কেটে নেব। আজকে আমি এই টাইপের বেগুন দিয়ে এই রেসিপিটা তৈরি করছি, তবে আপনারা বড় বেগুনগুলো চাক চাক করে কেটেও কিন্তু এই রেসিপিটা একইভাবে তৈরি করে নিতে পারবেন। বেগুনটার মাঝ বরাবর কাটলেও বোটার দিকটা কিছুটা অংশ ফাঁকা রাখবো। এবার আবারও এই মাঝ বরাবর আমি কেটে নিব। আমি বেগুনটা কিন্তু আগ থেকেই ধুয়ে নিয়েছি, আর বেগুনটা কিন্তু আপনারা কাটার আগে ধুয়ে নেবেন। আর এভাবে করে কিন্তু আমি সব বেগুনগুলো কেটে নেব। আর বেগুনের মুখের কাছে যে অংশটা থাকে সেটাও আমি এভাবে করে ছাড়িয়ে নেব। বেগুন বাহার বা বেগুন আচারিটা কিন্তু এভাবে আস্ত বেগুন দিয়ে খেতে বেশি ভালো লাগে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। এই তো সব বেগুনগুলো আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদের গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি সামান্য মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আরও সামান্য পরিমাণে লবণ। এবার হাতের সাহায্যে খুব ভালো করে আমি মেখে নিব। হাত দিয়ে এভাবে করে হলুদ, মরিচ আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু বেগুনগুলোকে আমি লম্বা নিয়েছি আর বেগুনগুলোকে এভাবে করে কেটে নিয়েছি, তাই হাতের সাহায্যে খুব ভালো করে এগুলো মেখে নিতে হবে। এই তো সবগুলো বেগুন আমি খুব ভালো করে মেখে নিয়েছি লবণ, হলুদ, মরিচ দিয়ে। এবার এগুলোকে আমি ভেজে নিব। সেই জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। আমি এখানে কিন্তু আজকে সরিষার তেলটা দিয়ে এটা রান্না করব, তবে আপনারা সরিষার তেলের পরিবর্তে কিন্তু সয়াবিন তেল দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। তবে বেগুন বাহার বা আচারি বেগুনের সরিষার তেল দিয়ে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এক এক করে আমি হলুদ, মরিচ, লবণ মাখানো বেগুনগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। আমি সব বেগুনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম রেখে উল্টিয়ে পাল্টিয়ে আমি বেগুনগুলো দুই সাইড ভেজে নিব। বেগুনগুলোর এক পাশ যখন ভাজা হবে তারপর অপর পাশ উল্টিয়ে দেবো ভাজার জন্য। আমি বেগুনগুলোর দুই পাশটাই ভেজে নিয়েছি। এবারে বেগুনগুলোকে আমি তেল থেকে তুলে নেব। এবার যে বাকি তেলটা আছে তার ভিতরে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এরপর ফোড়নের জন্য তেলের ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। কালো জিরাটা নেড়ে চেড়ে একটু তেলের পরে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবারে তেলের উপরে আমি পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব, তবে একেবারে কিন্তু বাদামি করে ফেলবো না, শুধু একটু নরম হয়ে আসলেই হবে। এই তো পেঁয়াজ কুচিটা আমি নরম করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পেঁয়াজ বাটা।
তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আদা রসুন। তো আদা রসুনটা কিন্তু আমি একসঙ্গে বেটে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে। এবার পেঁয়াজ বাটা, রসুন, আদা, টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এ পর্যায়ে কিন্তু এই মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। আমি পেঁয়াজ বাটা, রসুন, আদা, টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ কালারের জন্য হলুদ। তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ টক দই। এবার সমস্ত মশলাটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। সব মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটা আমি খুব ভালো করে এখন কষিয়ে নেব। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এখানে আরও দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানিটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। আপনি মশলাটা যত ভালো করে কষাবেন, আপনি যে রান্নাটাই করেন না কেন সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা কিন্তু এই পর্যায়ে একটু বুঝে দিতে হবে, যেহেতু বেগুন ম্যারিনেশন করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে। এই মশলার গ্রেভিটা খুব ভালো করে রান্না করে নিব। তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে রান্না করে নিয়েছি। যেহেতু বেগুনটা আমি ভাজার মাঝে কিন্তু অনেকটা সিদ্ধ করে নিয়েছিলাম, তাই বেগুনের গ্রেভিটা কিন্তু খুবই ভালো করে রান্না করে নিতে হবে, যাতে এর ভিতরে কোনো কাঁচা ঘ্রাণটা না থাকে। সেই জন্য বেগুনের গ্রেভিটা কিন্তু আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি আচারি বেগুন বা বেগুন বাহারের মূল উপকরণ আচার। এখানে দিয়ে দিচ্ছি আমি তেল সহ 1 চামচ আমের টক আচার। আপনারা এখানে কিন্তু যে কোনো আচার দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। এটা যে আমের আচার দিয়ে করতে হবে তা নয়, এখানে কিন্তু আপনারা জলপাইয়ের আচারটা বা যে কোনো আচারটা দিতে পারবেন। আচারটা দিয়ে আমি খুব ভালো করে গ্রেভিটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আচারি বেগুন বা বেগুন বাহারের মূল পর্বই হচ্ছে মশলাটা। এই মশলাটা কিন্তু খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা যদি এই মশলাটা খুব ভালো করে কষিয়ে না নেন তাহলে কিন্তু কাঁচা একটা ঘ্রাণ আসবে। তো মশলাটার ভিতরে এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা যতটুকু পরিমাণে ঝোল খাবেন সেই পরিমাণে করে কিন্তু পানিটা দিবেন। এবার পানিটা যখন খুব ভালো করে বলক তুলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। তো এক এক করে কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে বেগুনগুলো এখন রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু বেগুনটা আমার হয়ে গেছে। এবার বেগুনগুলোর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি 4টা কাঁচামরিচ। মরিচগুলো কিন্তু আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, এতে ঝালটাও লাগবে আর ফ্লেভারটাও কিন্তু খুবই ভালো আসবে। তার সাথে আরও দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি কিছুক্ষণ কিন্তু এটা রান্না করে নিব। ধনিয়া পাতাটা দিয়েও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই তো খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার বেগুন বাহার বা আচারি বেগুন।
আর বেগুনের উপরে যখন এভাবে তেলটা বেশি আসবে তখন বুঝতে হবে বেগুনটা খুবই সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। আমার বেগুনটার উপরে কিন্তু খুবই সুন্দরভাবে তেলটা ভেসে এসেছে, তার মানে কিন্তু আমার বেগুনটা খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই আচারি বেগুন বা বেগুন বাহারটা কতটা দারুণভাবে হয়ে গেছে আর এটা রান্না কতটা সিম্পল। এই সুস্বাদু বেগুন বাহার বা আচারি বেগুনটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, তার সাথে খিচুড়ি পোলার সাথে খেতে কিন্তু আরও অসাধারণ লাগে। তো আপনারা কিন্তু এই রেসিপিটা ফলো করে একবার হলো এভাবে করে রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।